আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 তোমাদের ঢাকা বোর্ডের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয় তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, তো প্রথম পত্র বিষয় তোমাদের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড এখানে খ নাম্বারটা রয়েছে, ঠিক আছে? তো এখানে সহজে উত্তরগুলো দেখে নিতে পারো। যেমন 1 নাম্বারটা এখানে গ নাম্বারটা হবে গবেষণা উন্নয়ন, দুইয়ের হচ্ছে ক নাম্বার হবে ভূমি, ঠিক আছে? তিনের এখানে কী হবে গ নাম্বারটা শ্রম বিভাগ, এবং চারের হচ্ছে এখানে কী হবে গ নাম্বারটা এবং অর্থাৎ সঞ্চয়ের বিনিয়োগ। আচ্ছা, তারপরে পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে ক, সাতের হচ্ছে এখানে কী হবে গ নাম্বার। আচ্ছা, 8 নাম্বারটা কী হবে? 8 নাম্বারটা হবে তোমাদের এখানে দেখো খ নাম্বারটা এবং নয়ের ক নাম্বার। আচ্ছা, 10-এর হচ্ছে তোমাদের এখানে কী হবে গ নাম্বার। আচ্ছা, 11 হচ্ছে ক নাম্বার, 12-র গ নাম্বার এবং 13 নাম্বারটা কী হবে খ নাম্বারটা। আচ্ছা, বাকি যে আনসারগুলো রয়েছে এখানে দেখো, 14-র হচ্ছে খ, ঠিক আছে, 15-র খ, 16-র খ, 17-র খ, 18-র খ, 19-এর হচ্ছে গ, 20-এর হচ্ছে গ এবং কি হবে 21-এর হচ্ছে খ। তারপরে এরপরে বা এই পাশে রয়েছে ডান পাশে দেখতে পাচ্ছ যেমন 22-এর ক, 23-এর গ, ঠিক আছে? এখানে বাকি যে উত্তরগুলো এগুলো দেখতে পাচ্ছ। তো এই ছিল ঢাকা বোর্ডের সমাধান, ঠিক আছে? উৎপাদন বিষয়ে ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। আর শেষেরটা হবে গ নাম্বারটা।